উই হ্যাভ টু গো ব্যাক টু আওয়ার লর্ড আমাদেরকে ফিরে যেতে হবে আমাদের রবের কাছে আমরা কেউ আজীবন থাকতে আসেনি থাকতে পারবো আজীবন দাদা চলে গেল বাবা চলে গেল মা চলে গেল মামা চলে গেল খালু চলে গেল এরপর আমাদের টনক নড়ে না তাই না পাগল পড়া হয়ে আছে এই পৃথিবীর জন্য মরতে যে হবে এটা ভাববার সময়টুকু আমাদের নেই আমরা ব্যস্ত আমাদের ক্যারিয়ার নিয়ে আমাদের লাইফ নিয়ে আমাদের সমাজ নিয়ে আমাদের ফ্যামিলি নিয়ে আমাদের সন্তান সম্পদ নিয়ে আমরা সুপার বিজি

কিন্তু কখন মরব এটা জানি এই সূরাটা আপনারে এই জিনিসটা জানান দিতে এসেছে যে দুনিয়ার সম্পদ লোভ লালসা এগুলো নিয়ে পড়ে থাকলে এই যে আমাদের ফ্যামিলি আমাদের বাচ্চা কাচ্চা আমাদের এত টাকা পয়সার হিসাব মাস শেষে বাড়ি ভাড়া গ্যাসের বিল এইটা ওইটা আপনি কি মনে করছেন যে আপনি চলে গেলে এগুলো থেমে থাকবে না কিছুই থেমে থাকবে না সব চলবে আগের মতো থাকবেন না আপনি এজন্য শাহাদত ফয়সাল ওনার ফেসবুকে সর্বশেষ লিখে গিয়েছিল আমি হিন্দ দুনিয়া মানে এমন দুনিয়া যেটাতে আমি নাই সব চলে সকাল ঘড়িয়ে বিকেল হয় শীত শেষে গ্রীষ্ম আসে দিন শেষে রাত নামে সব চলে নাই শুধু আমি ছেলে বলেন ঠিক কিনা তো এজন্য জন্য একটু ভাবেন অনেক ব্যস্ত আমরা এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লাল সাময় একটা জীবন লোক মরিচিকা মায়া জাল এই মায়া জালে আমরা আটকে আছি ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছি আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে

হাসিবু কবলান তো হাসাবু আলাইকুম তোমার হিসাব নেয়া লাগে তুমি একবার নিজের হিসাবটা করো না কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিল যেগুলো দিয়ে না যাতের হতে পারে এক দুই তিন আর কি কি আকাম টুকাম করছো দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কি মরার আগে একবার মর মরার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর মাতম স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুকে স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটাই অমুক হাই স্কুল ময়দানে আপনার জানা যা ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে গুড জানানোর জন্য আল বদা বিদায় জানাতে আসবে সবাই চার চাকবির দিয়ে আপনার জানা যা হবে অসృষ্ট যখন যায় আপনার বিদায় হবে কাটের খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনারে কবরে নেয়া হবে আগে থেকে করে রাখা কবরটার মধ্যে আপনারে বিছিয়ে দেয়া হবে বাঁশের কচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে ভাবেন না কষ্ট বন্ধ করে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ যাবে সবাই আপনার অন্ধকার কবর রেখিয়ে দিয়ে চলে আসুন উপরে বাঁশের কমচি তার উপরে মাটির চাপা অন্ধকার অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না শুধুই অন্ধকার ঠিক না এই আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদের কেউ যেতে হবে জরি কোন না কিনা একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বন্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সবই রাবে তুমি যাবে চল লে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সূত সবই হবে তোমার পরে মোনমার কেন বাঁধো দালান ঘর একদিন মাটিরে ভেতরে হবে ঘরে মোনমার কেন বাঁধো দালান ঘর ঠিক না সব পরে থাকবে চলে যেতে হবে আমাদেরকে এই জন্য একের কথা যেন আমাদের স্মরণ হয় বিশ্বময় বলতেন না হাই তুকমান জিয়ারাতুল কবুর আমি তোমাদেরকে কবর জিয়ারাত করতে আগে নিষেধ করতাম কিন্তু এখন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিলাম এখন সব সময় তোমরা কবরের সামনে যাবা আর জিয়ারত করবা কবরস্থানে যান তো একটু যাবে একটু গেলে একের কথা স্মরণ হবে ওখানে ছোট শিশুরা শুয়ে আছে কিশোর যুবকরা আছে আপনার মতো তাকড়া যুবক মুরব্বীরা আছে এরা এই এলাকায় থাকতো এরা আকাশ থেকে নেমে আসে না এলাকার সন্তান আজ নাই একটা